ছোট ছোট অনেক প্রতিষ্ঠান বলতেছে তারা নিজস্ব প্যারেন্টস থেকে বাচ্চা উৎপাদন করতেছে। তো প্রত্যেকটা খামারে যারা পিকিং স্টার হাঁস দিয়ে খামার করতে চান তাদেরকে আমি বলতেছি তারা অবশ্যই সেই প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন আসলে তাদের বাচ্চার গুণগত মানটা সঠিক আছে কিনা, আদৌ তাদের প্যারেন্টস আছে কিনা দেখে তারপরে বাচ্চাটা ক্রয় করবেন। এতটুকুই তাদের প্রতি আমার হচ্ছে উপদেশ। এখানে আসলে হয়তো কেউ ভাবতে পারে যে আমি কোনো প্রতিষ্ঠানকে ছোট করে দেখছি, এটা কিন্তু না। আমি দেখতেছি হচ্ছে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি এবং খামারিদের ভালোর জন্য আমি বলতেছি, একটা খামারি যেন ক্ষতির মুখে না পড়ে সেজন্য এই কথাটা আমার বলা। আমি শুধু বলছি খামারিদের স্বার্থেই। হ্যাঁ, আর একটা হচ্ছে যে আপনার কোম্পানির বাচ্চাগুলো পঁয়তাল্লিশ দিনে মোটামুটি তিন কেজি প্লাস আসে। হ্যাঁ, মিনি প্রতিষ্ঠানগুলোর, ছোট প্রতিষ্ঠানগুলোর বাচ্চা আসলে পঁয়তাল্লিশ দিনে কতটুকু ওয়েট আসবে সেটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন।
আজকে কি এই মাঠের মধ্যে নাকি?
জি জি, মাঠের ভিতরে আসে।
আচ্ছা, এই যে এটাই খামার, এখান থেকে যেতে হবে না?
জি, এটাই খামার। জি, এখান দিয়ে আসতে হবে।
আচ্ছা চলেন। এখান তো মনে হয় আবহাওয়া খুব ভালো থাকে না?
হ্যাঁ, চারিদিকে ফাঁকা তো, তারপরে গাছগাছালি আছে, মোটামুটি ভালো আর কি।
আচ্ছা, মোটামুটি ভালোই হয়। তাহলে মোটামুটি এখানে মনে হয় প্রকৃতির একটু ঠান্ডা আবহাওয়া থাকে না?
জি জি, ভালো।
খুব ভালো লাগছে কিন্তু আজকে।
যে গরম এখন তো এটা।
তাহলে এটা কি আপনার নতুন সেট? এটা নতুন বলতে মনে হয় এটা আগেই করা হয়েছিল মুরগির জন্য।
জি জি জি, এটা সেটা আগেই করা, আপনার মুরগির জন্য করা ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই না?
এখানে হাঁস ছিল না, নতুন করে হাঁস দেওয়া হয়েছে এই গরমের জন্যে।
আচ্ছা আচ্ছা,
প্রচন্ড গরম তো, এখানে যদি হাঁস দেওয়া যায় হাঁসটা ভালো হবে এই সময়।
মানে এইখানে অনেক ভালো আছে তো এই তাপমাত্রার জন্য।
হ্যাঁ, এখানে অনেক ভালো আছে তাপমাত্রার জন্য। রাস্তা, জি, রাস্তাটা আসলে ওই পার দিয়ে, কিন্তু ওপারে একটু সমস্যার কারণে কাদা পানিতে এই দিক দিয়ে ঘুরে ঢুকলাম আর কি।
আমরা মনে হয় একটু রং রাস্তায় চলে আসছি নাকি? ও, অনেক সুন্দর কিন্তু আছে।
জি জি,
তাহলে এটা আপনার কয় নাম্বার সেট চলছে?
এটা এখানে প্রথম সেট।
এটা প্রথম সেট, অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
জি জি জি, হাঁসের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা, কয়দিন বয়স হলো আজকে?
আজকে হচ্ছে আপনার তিরিশ দিন বয়স।
তাহলে আজকে তিরিশ দিন বয়স না?
জি, তিরিশ দিন বয়স।
কয় কেজি ওয়েট হয়েছে তাও?
আপনার দুই কেজি প্লাস আছে অ্যাভারেজ।
দুই কেজি প্লাস না?
জি, দুই কেজি প্লাস আছে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষি খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আরো একটি পিকিং স্টারের সুন্দর প্রোগ্রাম নিয়ে। আজকে জানানোর চেষ্টা করব যে একজন উদ্যোক্তা কিভাবে পিকিং স্টার থেকে লাভবান হতে পারে এবং পরপর শেড নির্ণয় করে, অর্থাৎ পরপর এই বাচ্চাগুলো লালন পালন করে কেমন পরিমাণে লাভ হওয়া সম্ভব এবং সেটার ধারাবাহিকতা এখন পর্যন্ত ঠিক আছে কিনা সেটাও জানার চেষ্টা করবে। এবং আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে পিকিং স্টার তেরো জাতের যে বাচ্চাটা, এটা আসলে কত খরচ পড়ে এবং কয়দিন বয়সে বিক্রি করলে সবচেয়ে পারফেক্ট হয় এবং কতদিন বয়স পরে এটা বিক্রি করলে লসে চলে যেতে হয় এবং সেই সাথে কতদিন বয়সে বিক্রি করলে একেবারে সুলভ মূল্যে বিক্রি করা যায় এবং ভালো পার্সেন্টে লাভ করা যায়। আজকে এই থাকছে বিস্তারিত ভিডিওতে। আর আমাদের সঙ্গে আছে কিন্তু গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি যিনি সুযোগ্য কর্ণধার আব্দুর রহমান ভাই। আমরা রহমান ভাইয়ের কাছ থেকে এই যাবতীয় তথ্য আজকে জানানোর চেষ্টা করি। চলেন শুরু করি। রহমান ভাই, এদিক থেকেই শুরু করি তাহলে।
জি চলেন।
তাহলে কত কেজি বললেন ওইটা হবে?
আপনার দুই কেজি প্লাস হবে ওয়েটটা।
দুই কেজি প্লাস।
জি, দুই কেজি প্লাস হবে।
এই তিরিশ দিনে দুই কেজি প্লাস হয়ে গেছে,
জি, দুই কেজি প্লাস হচ্ছে। গরম না হলে প্রচণ্ড গরমের কারণে একটু ওয়েটটা কম আসছে।
তাই না?
আর এবার বাচ্চার কোয়ালিটিটা অনেক ভালো ছিল।
খাবার কি দিচ্ছেন তাহলে এটা?
আপনার খাবার এটা আপাতত সোনালি ফিড দেওয়া হচ্ছে গরমের জন্য।
মানে এখন সোনালি।
হ্যাঁ, সোনালিটা দেওয়া হচ্ছে। আর খামারিদের উদ্দেশ্যে এখন ফিড বিষয়ে একটা কথা বলি, যেটা খুবই গুরুত্বপূর্ণ কথা।
হুম হুম হুম
একটা হাঁসের, হাঁস হোক এবং ব্রয়লার মুরগি হোক, এটা আপনার যখন কেজি প্লাস চলে আসবে তারপরেই আপনার এই গরমের জন্য আপনার টোটালি ফিনিশার দিয়ে দিতে হবে।
আচ্ছা,
ফিনিশারটা দিলে কি হবে, আপনার হাঁস এবং মুরগি এটার চর্বির পরিমাণটা কম থাকবে, স্ট্রোক করবে।
আমরা ফিনিশার সম্পর্কে বুঝি নাই, ফিনিশারটাকে একটু ভালো করে বলেন।
ফিনিশারটা হচ্ছে আপনার গোয়ার, তারপরে হচ্ছে আপনার আরেকটা আছে এই জিরো ফিট আছে, তারপরে গোয়ার যেটা আছে ওইটা দেয়। দেওয়ার পরে আপনার দুই কেজির পরে থেকে দেড় কেজির পর থেকে ফিনিশারটা দিলে,
মানে এটা একটা ফিডের নাম।
ফিড বলতে এটা একবার লাস্ট স্টেজের ফিড।
আচ্ছা
এই ফিডটা দিলে কি হয়, যারা খামারে ওনারা বুঝবে, এই ফিডটা দিলে কি হবে, ফিনিশারটা হচ্ছে চর্বি থাকে না, এটাতে চর্বি ধরে না হাঁস মুরগি কোনোটাতে।
আচ্ছা
যে পরিমাণ গরম, এটা দেওয়ার কারণে আপনার মনে করেন যে এই সম্ভাবনাটা খুব কম থাকে। আর এটা সোনালির ফিডটা দেওয়া হচ্ছে শুধু এই গরমের কারণে।
আচ্ছা, মানে এখন বাড়ন তো কম হবে।
না, বাড়া কম বাড়তেছে না, কিন্তু রিস্কটা কম হচ্ছে। হয়তো দুই একদিন বেশি লাগতে পারে, কিন্তু এটা একেবারে খারাপ আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা বা প্রিয় খামারের ভাইরা, পিকিং স্টার খামার যারা করেছেন, আজকে কিন্তু নতুন একটা তথ্য জানতে পারলাম যে কখন ফিনিশার ফিড ইউজ করবেন, এবং সেই সাথে আমি যতদূর জানি যে ব্রয়লার ফিডটাই ইউজ করতে হয়, কিন্তু আজকে রহমান ভাই বলছে যে সোনালির ফিডও কিন্তু ইউজ করা যায়। সেক্ষেত্রে আপনাদের খামারের কোনো পরিবর্তন হবে না। কেন হবে না বা কি কি নিয়মকানুন রয়েছে এটা একটু জানি। রহমান ভাই, সোনালির ফিডটা আমরা কয়দিন বয়স থেকে খামারে প্রয়োগ করতে পারি?
এটা প্রথমে আপনার এখন তো প্রচন্ড গরম, প্রথমে আপনার জিরো ফিট যেটা আছে ওইটা আপনার দশ থেকে বারো দিন, তারপর থেকে সোনালিটা ইউজ করা হচ্ছে।
মানে এটা কি একদম পঁয়তাল্লিশ দিন পর্যন্ত?
এটা একবারে পঁয়তাল্লিশ দিন পর্যন্তই চলবে।
আচ্ছা,
এটা শুধু গরমের জন্য, না হলে হয়তো আপনার ব্রয়লারটাই চলতো, কিন্তু ব্রয়লার দিলে এখন হাঁসের স্ট্রোক করার সম্ভাবনা থাকতে পারে।
হুম হুম
এই ঝুঁকিটা নিতে চাচ্ছি না আমরা, এই কারণে আপনার সোনালিটা দেওয়া হয়েছে।
আচ্ছা, এটাই হচ্ছে সোনালির গুণাগুণ।
জি, এটাই সোনালি গুণাগুণ হাঁসের ক্ষেত্রে এটাই উপকারী হবে।
আচ্ছা, আমরা যতদূর জানি যে পঁয়তাল্লিশ দিনে তিন কেজি প্লাস হচ্ছে, কিন্তু ইদানিং শুনে আসছি যে চল্লিশ দিনেই তিন কেজি প্লাস হচ্ছে। এটা আদৌ সেটা সম্ভব কিনা?
আপনার চল্লিশ দিনে মোটামুটি আপনার তিন কেজি একটু হলেও বেশি হবে। আর
মানে আপনার এই খামারটার কথা আমরা বলছি না, কিন্তু এটা আদৌ সম্ভব কিনা?
টোটালি যদি এটা টোটালি আপনার সবকিছু ঠিকঠাক থাকে, আল্লাহ কোনো রোগ ব্যাধি না দেয়, খামারের পরিচর্যা, খামারের পরিবেশ সবকিছু যদি একটা খামারে ঠিক রাখতে পারে, তাহলে আপনার চল্লিশ দিনে একটু হলেও তিন কেজি প্লাস আসবে।
হুম আচ্ছা, তাই না?
এত যে গরমের পরে পঁয়তাল্লিশ দিনে আপনার মোটামুটি তিন সাড়ে তিন কেজি ওয়েট না আসলেও তিন কেজি তিনশো প্লাস আসবে।
আমরা এইবারে একটা কথা জানবো। দর্শক বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন যে এই বাংলাদেশে কয়েকটা কোম্পানি এই বাচ্চা উৎপন্ন করে, তাছাড়াও নাকি অনেক প্রতিষ্ঠানই এখন প্যারেন্টস করেছেন এবং নিজস্বভাবে এটা উৎপাদন করেছে এবং সেটা আবার বিভিন্ন খামারিকে সরবরাহ করছে। সেইটা বিষয়ে একটু জানানোর চেষ্টা করবো, এটা সত্যতা কেমন রয়েছে। সেই সাথে আমি বলতে চাই যে তাদের নিজস্ব উৎপাদিত এই অল্প পরিমাণের বাচ্চা এবং সেকেন্ড জেনারেশন থেকে অর্থাৎ দ্বিতীয় প্রজন্ম থেকে এই ডিমগুলো উৎপন্ন করে সেই বাচ্চাটা কতটুকু খামারে ভূমিকা পালন করছে এবং ওয়েটের দিক থেকে সেখান থেকে কেমন আবির্ভাব পাচ্ছেন আপনারা, সেটা জানার চেষ্টা করবো। রহমান ভাই, আমরা একটু আপনার কাছে একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাই, যেহেতু আপনি দীর্ঘদিন এই পিকিং স্টারের সাথে যুক্ত আছেন এবং পিকিং স্টার আপনি আমার মনে হয় এখনো উৎপাদনে যান নাই, তাই তো?
আমি ভাই মূলত এটা সেকেন্ড জেনারেশন দিয়ে বাচ্চা উৎপাদন করে এটা খামারিদের কখনোই আপনার লাভবান করা সম্ভব না। সে কারণে এটা উৎপাদন উৎপন্ন করা থেকে টোটালি আমি বন্ধ, এটা করা যাবে না।
তাই আপনি উৎপন্ন করেন। অনেক প্রতিষ্ঠান যারা বলছে যে তাদের নিজস্বভাবে, আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি জাস্ট আপনার কাছ থেকে একটা তথ্য জানতে চাচ্ছি যে অনেক প্রতিষ্ঠান বলছে যে আমাদের নিজস্বভাবে এটা প্যারেন্টস করেছে এবং এখান থেকে উৎপাদিত বাচ্চা খামারে দিচ্ছে এবং তারা খুব সফলভাবে খামার করছে। এইটা বিষয়ে যেহেতু আপনি অনেক দিন ধরে খামারের সাথে আছেন,
এটা আসলে আমি প্রত্যেকটা খামারের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই বিশেষ করে, সেটা হচ্ছে যদি কোনো হ্যাচারি মালিক এবং প্রতিষ্ঠান বলতে চায় যে আমরা নিজস্ব প্যারেন্টস করে সেকেন্ড জেনারেশনের হাঁস দিয়ে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চা খামারিদের কাছে সরবরাহ করে আসলে আদৌ আপনার সঠিক ওজন আসবে কিনা, মাংসটা সঠিকভাবে উৎপাদন হবে কিনা, সেখানে খামারিদের আসলে লাভ হবে কিনা, এই জিনিসটা অবশ্যই ভাবার বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে যারা এই কথাগুলো বলছে সেই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই না করে, আমি প্রত্যেকটা খামারের কাছে আমার একটাই অনুরোধ, হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই না করে কখনো যেন আপনার এই বাচ্চাগুলো ক্রয় না করে, তাহলে প্রত্যেকটা খামারে কিন্তু বড় ধরনের একটা ক্ষতির মুখে পড়বে। এক একটা হাঁসে কিন্তু নর্মালি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কতগুলো খামারে খরচ হয়। এক হাজার হাঁস নিলে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচা আছে। এত বড় একটা বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করার পরে যদি আপনার বাচ্চায় ফল্ট করে, তাহলে সে খামারে কিন্তু চিরদিনের জন্য আপনার এই পোলট্রি শিল্পটা থেকে মুখ ফিরিয়ে নেবে। তো একটা খামারিকে এখানে মানে এই শিল্পের প্রতি নিয়ে আসা অনেক কষ্টের ব্যাপার এবং অনেক দিন চিন্তা করার পরে তারা এই সিদ্ধান্ত নেয়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যে সকল প্রতিষ্ঠানের শুধু প্যারেন্টস খামারের কথা বলছে তারা তাদের প্যারেন্টস আদৌ আছে কিনা সেটা যাচাই বাছাই করতে এবং সেখান থেকে হয়তো বা অল্প পরিসরে বা আগে প্রথমত অল্প করে নিয়ে দেখতে হবে যে সেটা আসলে সঠিক মাপের ওজন দিচ্ছে কিনা বা সঠিকভাবে পালিত হচ্ছে কিনা,
আপনার কথাটা একেবারেই ঠিক, এটাই হচ্ছে সঠিক সমাধান আর কি।
তাই না?
জি,
তো রহমান ভাই, এবারে একটু লাভ লসের হিসাবে আসি। এটা আপনার কততম সেট চলছে?
এটা এটা আমার হচ্ছে সাত নম্বরতম সেট চলছে।
সপ্তম।
জি আলহামদুলিল্লাহ, পিকিং স্টার পালন করে মোটামুটি ভালো একটা প্রফিট আসছে প্রত্যেকটা সেটেই, লসের সম্ভাবনা খুবই খুবই কম, লস হয়ই না যদি সব কিছু ঠিকঠাক থাকে।
আচ্ছা,
প্রাকৃতিক যদি বিপদ আপদ আল্লাহ পাক না দেয় তাহলে আপনার লস হবে না এটাতে।
এগুলো তো আমি মনে করছি যে অনেক বড় হয়ে গেছে। আপনি বললেন যে দুই কেজি প্লাস, এখানে তো আমি প্রায় তিন কেজির কাছাকাছি।
হ্যাঁ, এর ভিতরে কিছু আপনার কিছু আপনার তিন কেজির কাছাকাছি আছে।
ওই যে এই হাঁসটা দেখতে পাচ্ছি প্রায় তিন কেজি পার হয়ে যাবে।
যেগুলো পুরুষ হাঁস আছে এগুলো আপনার মোটামুটি তিনের কাছাকাছি আছে আর কি।
আচ্ছা, তাই না?
জি
সব মিলে কিন্তু ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন আপনার খামারটা।
হ্যাঁ, হাঁস পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে হাঁসের চেহারাটাও অনেক সুন্দর।
তো সেক্ষেত্রে আমরা যে লাভ লসের হিসাবটা আমরা খামারিদেরকে দেখানোর চেষ্টা করছি বা আমার দর্শকদের জানানোর চেষ্টা করছি, তো সেটা একটু আমাকে একটু খোলাসা করেন। এই সেটা আপনার কতগুলো হাঁস আছে?
সেটা হাঁস আছে আপনার হচ্ছে সাড়ে পাঁচশো পিস।
সাড়ে পাঁচশো পিস।
জি
এখানে আজকে তো তিরিশ দিন, তাই না? তো সেক্ষেত্রে এখানে আপনার এই তিরিশ দিন পর্যন্ত বা কয় দিনে গিয়ে ছেড়ে দিবেন?
জি, তিরিশ দিন। এটা আপনার চল পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ছেড়ে দেওয়া হবে। পঁয়তাল্লিশ দিনের পরে আর আমরা এই হাঁসগুলো রাখবো না। এর আর একটা খামারিদের উদ্দেশ্যে খুবই গুরুত্বপূর্ণ কথা, কিছু কিছু প্রতিষ্ঠান বলতেছে যে আপনার ষাট দিন অথবা পঁয়ষট্টি দিন রাখলে সাড়ে চার কেজি পাঁচ কেজি ওয়েট আসবে।
কেন রাখবেন না? হুম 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 হুম
পিকিং স্টার হাঁসটা খামারিদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পঞ্চাশ দিনের উপরে কোনো অবস্থাতে এই হাঁস রাখা যাবে না। রাখলে কিন্তু আস্তে আস্তে ওয়েটটা লস লস হবে, ওয়েট লস হবে, খাবার ঠিক এটা না রাখাই উত্তম, ওয়েট আসবে না।
মানে পঁয়তাল্লিশ দিন পার হলেই খাবার দিলেন কিন্তু ওয়েট হবে না। আচ্ছা,
এরপরে এটা আপনার হচ্ছে চলে যাবে ডিমের পর্যায়ে চলে যাবে, যখন এটা আস্তে আস্তে আপনার ওয়েটটা কমতে থাকবে এবং ওয়েট বাড়বে না।
তাই না? যদি মাংসের জন্য কেউ বিক্রি করতে চায় তাহলে পঁয়তাল্লিশ দিন সর্বোচ্চ
এর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন এর ভিতরেই সেল করে দিতে হবে, অবশ্যই সেল করতে হবে।
সেল করে দিতে হবে। দর্শক বন্ধুরা, নতুন তথ্য কিন্তু আমি শুরুতে যেমনটি বলেছি যে কতদিন বয়সে ছেড়ে দিবেন বা কেমন লাভ হবে বা পরবর্তীতে কি সমস্যা হতে পারে বেশি দিন রাখলে, সেটা কিন্তু জানালাম। আজকে লাভ লসের যে হিসাবটা সেটা টোটালি তুলে নিচ্ছি, একটু সাথে থাকেন। আচ্ছা রহমান ভাই, এই যে বললেন যে পঁয়তাল্লিশ দিনে হচ্ছে আপনি এটা বিক্রি করার একটা পরিকল্পনা করছেন, তো সেক্ষেত্রে এটা পঁয়তাল্লিশ দিনে কত কেজি হবে?
জি,
অ্যাকুরেট একটা হিসাব দেবেন।
আর পঁয়তাল্লিশ দিনে যদি ছয় কেজি ফিট খায়, গরমের কারণে একটু ওয়েট আপনার কম আসতে পারে, কিন্তু তারপরেও তিন কেজি তিনশো গ্রামের উপরে ওয়েট থাকবে, তিন কেজি তিনশো গ্রামের উপরে।
তিন কেজি তিনশো গ্রাম। তো তিন কেজি তিনশো গ্রাম যদি আমরা ওয়েট দিই, তো সেক্ষেত্রে আমাদের এখানে কি আসে? আমরা একটু নর্মাল হিসাব করি যদি, এখন পাঁচশো টাকায় গিয়ে দাঁড়ালো।
জি, পাঁচশো টাকায় গিয়ে দাঁড়ালো।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শক বন্ধুরা ছয় কেজি ফিড যদি পঁয়তাল্লিশ দিনে খাওয়ানো হয় ষাট টাকা কেজি দরে আপনার, আর পঁচানব্বই টাকা বাচ্চার দাম হলে পঁয়তাল্লিশ টাকা ঔষধপত্র হলে পাঁচশো টাকা টোটাল খরচ হচ্ছে। আজকে আমরা বলতে চাই যে তিন কেজি প্লাস, অর্থাৎ তিন কেজি তিনশো যদি হয় তিন পয়েন্ট তিন, তো সেক্ষেত্রে আমরা কত টাকা বিক্রি করতে পারবো লাইভ ওয়েট যেটা
লাইভ ওয়েট বলতে এখানে আপনার যেটা ইয়ে আছে, আপাতত যে বাজারটা আছে এই বাজারটা যদি থাকে তাও মোটামুটি দুইশো টাকার নিচে আসবে না পার কেজিতে।
আমরা কত ধরতে পারি?
হ্যাঁ, আপনার দুইশো টাকাই ধরেন,
দুইশো টাকা ধরলাম, গণিত দুইশো।
দুইশো।
তাহলে ছয়শো ষাট টাকা আমরা বিক্রি করতে পারছি।
জি, ছয়শো ষাট টাকা।
এখানে কি আরো কোনো ডেমারেন্স আছে?
আরও ডেমারেজ আসলে থাকে না, এটা আমি যে ওয়েটটা আপনাকে বলছি এর থেকে একটু হলে ওয়েট বেশি থাকবে, বাড়তি থাকবে।
মানে বাড়তি থাকবে, আপনি মাইনাসের দিকেই বলেছেন।
হ্যাঁ, মাইনাসের দিকেই বলছে।
দর্শক বন্ধুরা, আমরাও জানি যে এই পিকিং স্টার তেরো জাতের বাচ্চাটা যদি আপনি পঁয়তাল্লিশ দিন পালন করেন অবশ্যই সাড়ে তিন কেজির মতো ওয়েট আসবে। অর্থাৎ উনি কিন্তু আগেই দুইশো গ্রাম কমিয়ে রেখেছেন, তারপরও বিভিন্ন খরচ আদি দিয়ে ওই দুইশো গ্রাম আমরা বাদে দিলাম, তারপরেও কিন্তু আপনার ছয়শো ষাট টাকা বিক্রি হচ্ছে, আমরা ছয়শো পঞ্চাশ টাকা ধরলাম। সেক্ষেত্রে একটা হাঁস থেকে কিন্তু রহমান ভাইয়ের হিসাব অনুযায়ী দেড়শো টাকা লাভ করা সম্ভব পঁয়তাল্লিশ দিনে। তাহলে এখানে হাঁস আছে কতগুলো বললেন?
পাঁচশো পিস আছে, সাড়ে পাঁচশো, এর ভিতরে আপনার দশ।
পাঁচশো, আমি পাঁচশো পিস ধরলাম, পাঁচশো গণিত একশো পঞ্চাশ, তাহলে পঁয়তাল্লিশ দিনে এরকম পাঁচশো হাঁসের একটি শেড থেকে আপনি পঁচাত্তর হাজার টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
হ্যাঁ,
এবারে রহমান ভাই, আমি বলতে চাই যে এই যে পঁচাত্তর হাজার টাকা আমি তো এমনি এমনি লাভ করতে পারবো না, পারবো কি? তো কেমন পরিশ্রম আর আপনার কেমন আসলে পরিচর্যা, এটা একটু আবারও জানতে চাই।
না সেটা তো সম্ভব। আপনার পরিচর্যাটা তো অবশ্যই করতে হবে, আসলে পরিশ্রম না করলে কোথাও থেকে আসলে কোনো কিছু আশা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ইনভেস্টটা আপনাকে অবশ্যই করতে হবে, তার পাশাপাশি আপনাকে সে বিষয়টা অবশ্যই পরিশ্রমের ফলে আপনার সেখান থেকে কিছু আসবে।
হুম হুম
তবে মুরগির তুলনায় আপনার পিকিং স্টারে পরিশ্রমের পরিমাণটা আপনার নিরানব্বই পার্সেন্ট কম, অনেক কম এবং অনেক সহজ।
হুম হুম তাই না?
আপনি দেখতেই পাচ্ছেন মুরগি হলে কিন্তু এই অবস্থায় রাখা কোনোদিনই সম্ভব ছিল না, ফ্যান লাগতো, ফ্যান ছাড়া এই যে গরমটা, যদি মুরগি হতো আপনি দেখতেন পাগল হয়ে যাওয়া লাগতো, বিদ্যুৎ নাই, জেনারেটর লাগতো।
কখনোই সম্ভব না। হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা কিন্তু একটা যুক্তির কথা, কারণ আমরা নিজেরাই ঘর্মাক্ত এবং অনেক আমরা নিজেরাই কিন্তু অনেক ঘর্মাক্ত এবং ক্লান্ত, আমাদের পুরো শরীর প্রায় ভেজার মতো, কিন্তু এত গরমেও কিন্তু এই ঘরে কোনো ফ্যান নেই, কোনো ইয়া নেই, এরকম একটি প্রাকৃতিক পরিবেশে এত সুন্দরভাবে পিকিং স্টার পালিত করা যায় এবং সেখান থেকে খুব সহজে একটি লভ্যাংশ পাওয়া যায়, সেটা কিন্তু আপনাদের জানালাম। আজকের ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ, অনেক তথ্য ছিল। অবশ্যই আপনারা যারা পিকিং স্টার দিয়ে খামার করতে চাচ্ছেন রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং পিকিং স্টার খামারের যে কোনো পরামর্শ নিয়ে অবশ্যই সফলতায় পৌঁছাতে পারেন। আমরা রহমান ভাইকে দিয়ে শেষ করবো। রহমান ভাই, তাহলে এই সময়ে গরমকালীন সময়ে নতুন খামারিদেরকে কি কথা বলে শেষ করতে চাচ্ছেন?
আসলে এই গরমের সময় খামারিদের জন্য একটু মানে ইয়াই হয়, ডিফিকাল্ট সময় এটা। এই সময়টা হাঁস মুরগির জন্য একটু রোগ ব্যাধি বেশি হয়, কিন্তু খামারটা অবশ্যই হাঁসের খামারি যারা আছে তারাও এটা করতে পারবে, একটু পরিবেশটা যেন ভালো থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাঁসের খামারটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে রোগ ব্যাধির পরিমাণ নাই বললেই চলে এটা। আর এই হাঁসের পিকিং স্টার হাঁসের এমনিতে রোগ ব্যাধির পরিমাণ নাই, মুরগি তো বলেন এগুলোর খুবই কম সাথে ব্যবসা করে।
ধন্যবাদ রহমান ভাই, ভালো থাকবেন। সেই সাথে দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন এবং খামারের সাথে থাকবেন।
আপনি ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।